আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়াবারাকাতু। আলহামদুলিল্লাহ, আমি Masud Alam চলে আসলাম হাইল ডিস্ট্রিক্ট, হাইল থেকে আমার ভিডিও করতেছি। আপনারা অনেকে প্রশ্ন করেন মাসুদ ভাই কই আছেন? আমি আছি হাইল, HAIL, Hail, Saudi Arab, Riyadh থেকে 650 কিলোমিটার, সাকাকা আলজুফ রোড, মদিনা থেকে 450 কিলোমিটার। হাইল একটা প্রদেশ, হাইল বিশাল বড় একটা প্রদেশ। যাক আলহামদুলিল্লাহ, কথা বাড়ালাম না, আর ছোট্ট করে বলি ভাইয়া, সবাই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবেন, পেজটাকে ফলো দিয়ে দিবেন, সবাই দেখুক, আপনারা শেয়ার করবেন। তো ভাই আসছে কোত্থেকে, কেন আসছেন একটু কথা বলেন। আসসালামু আলাইকুম বড় ভাইয়া।
আলহামদুলিল্লাহ।
আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাইয়া?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ ভাই, ভালো আছে।
শরীরের অবস্থা কি?
আলহামদুলিল্লাহ।
ভাই আপনি আসছেন কোত্থেকে?
আমি আসছি মূলত মক্কা থেকে।
যাক, তো আসছেন কেন আসছেন?
মূলত এখানে আসছি গাড়ি কেনার জন্য।
তো গাড়ি পাইছেন?
হ্যাঁ আলহামদুলিল্লাহ পেয়েছি।
যাক, কত মডেল গাড়ি নিছেন?
2008 মডেল কেমরি, টয়োটা কেমরি।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা যাক ভাইয়া, সব কথা বাদ, আপনার জন্য আমি কিছু করতে পারিনি, এটার জন্য আমি সরি, দুঃখিত। তবে আপনার জন্য আমি আপনার চেষ্টা করছি ভালো একটা গাড়ি দেওয়ার জন্য। ভালো কিছু করার মানে কেউ উপর আল্লাহ, আমি উসিলা। তবে আপনি আমার জন্য দোয়া করবেন, আমি চেষ্টা করছি আপনার ভালো কিছু দেওয়ার জন্য। আপনারা যে যেখান থেকে ভিডিও দেখেন আমার ব্যাপারে আপনারা মন্তব্য করতে পারেন, খারাপ কিছু করতে পারেন, খারাপ কিছু বলতে পারেন, আমার কোনো কিছু যায় আসে না। তবে কথাটা মনে রাখবেন, যে কোনো ব্যক্তি গাড়ি কিনবেন, আমি গাড়ির দাম যেটা বলি ওটার চেয়ে কম আর বলবেন না, মোলামুলি করবেন না। মোলামুলি আমি পছন্দ করি না, এই কারণে করি না যাতে গাড়ি কিনলে আপনারা না ঠকেন। হ্যাঁ, আপনি যদি বলেন তো আমি বলতে পারি যে মালিক আমার বলছে 22,000 টাকা, আমি গাড়ি ভিডিও বানাইছি 25,000 টাকা, আপনার সাথে আমি কম্প্রোমাইজ করতে করতে 23,000 গাড়ি মালিককে 22,000 দিয়ে। যাক বাইরা আপনারা সবাই বলেন, তো আমি চাই আপনারা জিতেন, আপনারা হারতে চাই না। আমি হারবো কোনো দুঃখ নেই, তবে আপনারা হারেন না, আপনারা জিতে নেন। চেষ্টা করে আপনাদেরকে ভালো কিছু দেওয়ার জন্য। যাক ভাই গাড়িটা কিনছে, কথা বাড়ালাম না। ভাই আপনার অনুভূতিটা কেমন লাগতেছে?
হ্যাঁ আলহামদুলিল্লাহ অনেক ভালো লাগতেছে। এই জীবনের প্রথম গাড়ি কিনছি।
হ্যাঁ,
আর বাংলাদেশে আমার গাড়ি চালাইছি, কম চালাইছি, তো এই বছর এখানে আমি এই প্রথম সৌদি আরবে আমি প্রথম গাড়ি কিনছি ইনশাল্লাহ। ওনার উপর ভরসা করে সম্পূর্ণ গাড়ি কিনছি। আর তাকল তো আল্লাহ তাআলা ভরসা রাখছে, আল্লাহ তাআলা তো আছে, তো উনি একজন উসিলা, তো ওনার মধ্যে আপনাকে কোনো টাকাই দেওয়া হয়নি।
আমাকে কত টাকা দিচ্ছেন? যাক আপনি তো খুশি তাইলে। যাক ভাই উনি খুশি, আমি খুশি।
আলহামদুলিল্লাহ।
দোয়া করেন আমার জন্য, টাকা পয়সা।